আসসালামু আলাইকুম। How to make a professional YouTube banner on mobile. আপনি কিভাবে মোবাইলের সাহায্যে আপনার ইউটিউব চ্যানেলের জন্য একটা প্রফেশনাল ব্যানার তৈরি করবেন। সো অনেকেই কিন্তু তৈরি করে, তো এটা কিন্তু সাইজ কিন্তু মিলাতে পারে না। সো আমি আপনাদেরকে আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ওয়েটি দেখিয়ে দিব। সো চলুন আর বেশি কথা না বেড়ে ভিডিওটি শুরু করা যাক। সো এর জন্য আপনাদেরকে প্রথমে যেটা করতে হবে, আপনারা আপনাদের প্লে স্টোর থেকে আপনারা পিক্সেল ল্যাব অ্যাপটি ডাউনলোড করে নেবেন। আমার ডাউনলোড করা আছে, আমি ওপেন করে নিচ্ছি। সো ওপেন হওয়ার পর আপনাদের সামনে এরকম পেজ শো হবে। তারপর আপনারা সেখানে নিচে থেকে আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা ব্যানারের ব্যাকগ্রাউন্ডটি নিয়ে নেবেন, কালার চয়েস করে এখান থেকে। সো এখন তো কালার সিলেক্ট করা শেষ। এরপর আমাদের কিন্তু ব্যানারের সাইজটা দিতে হবে। এর জন্য আপনার উপরে থ্রি ডটে ক্লিক করে দিবেন। থ্রি ডটে ক্লিক করার পর আপনার এখানে ইমেজ সাইজ অপশন পেয়ে যাবেন। ইমেজ সাইজের উপর ক্লিক করবেন। তারপর কাস্টমের উপর ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তারপর আপনার এখান থেকে ইউটিউব চ্যানেল ব্যানার অপশনটি আপনার এখান থেকে সিলেক্ট করে দেবেন। তারপর ওকেতে ক্লিক করে দিবেন। সো এখন কিন্তু ব্যানারের সাইজটি হয়ে গিয়েছে। সো এরপর কিন্তু এখানে অনেক পিন জানতে হবে। পিন যেগুলো কিন্তু আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে আপনারা সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আপনারা চ্যানেলে অবশ্যই জয়েন হয়ে যাবেন। সো এখন পিএনজিগুলো গ্যালারি থেকে নিয়ে আসবো। সো এই পিএনজিটি ইনপুট করার পর আপনারা কিন্তু এই পিএনজিটা একদমই টাচ করবেন না। এটি টাচ না করে আপনাদেরকে কাজটা করতে হবে, নাহলে কিন্তু আপনাদের সাইজ উল্টাপুল্টা হয়ে যাবে। তো আপনারা নিচে থেকে একটি অপশন পেয়ে যাবেন। আমি সেই অপশনটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, রিলেটিভ সাইজ। তো রিলেটিভ সাইজের উপর ক্লিক করার পর আপনারা এগুলো কিন্তু জাস্ট হান্ড্রেড করে নেবেন। হান্ড্রেড করার সাথে সাথে কিন্তু এটি কিন্তু সম্পূর্ণ হয়ে যাবে আর সাইজটাও কিন্তু নড়াচড়া করবে না। এরপর আপনারা উপর থেকে এটাতে দুইটা কিন্তু লক করে নেবেন। সো ট্যাক্সের কাজ এখনও শুরু হয়নি, এটা লক না করলেও চলবে। এরপর এখানে আরও পিএনজি আনতে হবে। পিএনজিগুলো আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবেন। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি। ওকে, এগুলো কিন্তু একে একে সেট করে বসিয়ে ফেলতে হবে। ওকে, আমি জাস্ট বসিয়ে দিচ্ছি এখানে। সো এটা কিন্তু সাইজ বরাবর আপনারা এখানে বসিয়ে নেবেন। সো এটা বসিয়ে নেওয়ার পর আপনাদেরকে এটা কিন্তু কপি করে ফেলতে হবে নিচের অপশন থেকে, যেহেতু এটা অন্য সাইডেও বসাতে হবে। সো কপি করে আপনারা এটা জাস্ট এটাকে উল্টা করে দিবেন এখানে বসানোর জন্য, সোজা করে এটা এখানে বসিয়ে নেবেন। সো এই দুইটার কাজ এখন কিন্তু শেষ। তো আমরা উপর দিকে লক করে দেবো এই দুইটাকে। সো লক করে দেওয়ার পর এখানে এই পিএনজিগুলো কিন্তু এখানেও লক করে দিতে হবে বসিয়ে। তো জাস্ট এখানে বসিয়ে লক করে দিলাম। সো এরপর কাজ হচ্ছে ইউটিউব বাটনের। সো ইউটিউব বাটন দুই পাশে সাইজ অনুযায়ী বসিয়ে নিব। সো এটা কিন্তু এগুলোর উপর আনতে হবে, সেজন্য এটা টপে নিয়ে আসবো। সো এখন কিন্তু উপরে শো হবে। তারপরে এটা এখান থেকে কপি করে আবার ওই পাশে নিয়ে বসিয়ে দেব।
এটা টপে থাকলে এটা ডাউনে থাকবে, তখন কিন্তু দেখতে সুন্দর লাগবে। ওকে, এখন কিন্তু হয়ে গিয়েছে। সো এরপর কিন্তু আমাদের এখানে চ্যানেলের লোগোটি নিয়ে আসতে হবে। সো আপনারাও আপনাদের চ্যানেলের লোগোটি নিয়ে আসবেন, এখানে এরকম গোল করে নিয়ে আসবেন। সো গোল করে নিয়ে আসার পর এটা কিন্তু আপনারা সেট করে নেবেন জায়গা অনুযায়ী। সো এটা জাস্ট বসিয়ে নিলাম এখানে জায়গা অনুযায়ী। সো এখন কাজ হচ্ছে এখানে কিন্তু আমার চ্যানেলের নাম দিতে হবে। সো আপনারাও আপনাদের চ্যানেলের নাম দিয়ে দিবেন। টেক্সটে ক্লিক করে আমি আমার চ্যানেলের নাম দিয়ে দিচ্ছি। বিভিন্ন ধরনের ডিজাইনিং ফন্ট সিলেক্ট করে নেবেন এখান থেকে, না হলে আপনার বাইরে থেকে ডাউনলোড করে এখানে ইনপুট করতে পারবেন। তো এটা ঠিক আছে, জাস্ট এটা এখানে বসিয়ে দেব। ওকে, সো এই ডিজাইনটা কিন্তু এটা কিন্তু আরেকটু ছোটো করে দিই, এটা এরকম বড় রাখা ভালো, অনেক ব্যস্ত হয়ে গেছে। তারপর এখানে নিচে চাইলে আরেকটা ডিজাইনও করতে পারি। সো এরপর আরও পেন জানতে হবে গ্যালারি থেকে, জায়গায় বসিয়ে দেবো এই জায়গা বরাবর। সো আপনারাও কিন্তু আমার মতো ডিজাইন করতে হবে বলে কোনো কথা নাই, আপনারাও এটা শিখে আপনারা এরকম ডিজাইন করতে পারবেন নিজে নিজে। সো এখন এখানে টেক্সট নিয়ে আসবো। এটা হচ্ছে মেনশন, মেনশন নিচে দিয়ে দিলে কিন্তু একটু হাইলাইট হয়ে যায়। সাবস্ক্রাইব অপশনটি বসিয়ে দিব। সো আমাদের ইউটিউব ব্যানারের কাজ বলতে গেলে একদম সম্পূর্ণ শেষ। সো আপনারা এখানে দেখতে পাচ্ছেন আমাদের ইউটিউব চ্যানেল ব্যানার মেক কিন্তু হয়ে গিয়েছে, অনেক সুন্দর একটা ব্যানার মেক হয়েছে। সো তারপর এটা আপনার উপর থেকে এখান থেকে এক্সপোর্ট ইমেজে ক্লিক করে আপনার এটা আলট্রাতে সিলেক্ট করে আপনারা এটা সেভ করে দিবেন। তারপর এটা আপনাদের মোবাইলে সেভ হয়ে যাবে।
সো আশা করব আপনারা আজকের ভিডিওতে দেখে বুঝতে পারবেন যে কিভাবে ইউটিউব ব্যানার তৈরি করতে হয়। আমার চ্যানেল থেকে এরকম আরও ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে রাখুন।